আর বড় ভাইটা কোথায় গেলে? বড় ভাই আমি খুঁজতাছি। বড় ভাইয়ের জন্য একটা সুখবর আছে, তাই তো পুলি থেকে যা দেখি আছে নাকি। ওই যে আমার বড় ভাই, ওই যে আমার বড় ভাই।
আমার সব বন্ধুরা বিয়ে করে লাইছে, এবার আমিও বিয়ে করব, না হলে এই জীবন আমি আর রাখবো না।
পড়লি কে?
তোরে রে খাইছি রে, তোরে রে পাইছি রে তোর।
ভাই তুই আমাকে যদি মারিস না তাহলে আমি তোকে সুখবরটা করবো না।
আচ্ছা ঠিক আছে, কি সুখবর আয়া ক। আচ্ছা ঠিক আছে, এখন ক সুখবরটা কি?
তুই এখন বাজারে মন খারাপ হয়ে বসে আছিস কে?
মন খারাপ করে বসেছিলাম গেলে জানোস, অনেক কষ্ট বুঝছস, বাপ মায়ও বুঝে না জানোস না, এই শীতকালে বুঝছস বিয়ে করতে মন চায় আমার, কিন্তু কইতে পারি না, এলাকা মন খারাপ করে বসেছিলাম। আচ্ছা এখন তো সুখবরটা ক।
সুখবরটা হল কি ভাই, তোর মাইয়া বলে লোক দেখেছিস।
ভাই চল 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 ভাই চল, তাতে চল ভাই, তাতে চল।
সব কথা শুনিনি তোরা না আমার মাইয়া বাড়ির লোক পছন্দ করছে।
এবার তো আমার বিয়েটা হলো না রে।
সো গাইজ, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর হ্যাঁ ভিডিওটা কিরকম ভালো লেগেছে একটা কমেন্ট করে জানাবেন। আরও এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।